আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আমরা যারা AI কনটেন্ট নিয়ে আমাদের ব্লগ ওয়েবসাইটে কাজ করে থাকি, অনেক সময় AI দিয়ে অর্গানিক ওয়েতে কন্টেন্ট লেখার পরেও সেই কন্টেন্টগুলি গুগলে ইন্ডেক্স হয় না এবং আবার ইন্ডেক্স হলেও সেই কন্টেন্টগুলি গুগল র্যাঙ্কিংয়ে খুঁজে পাওয়া যায় না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে লাইভ দেখাবো যে আপনারা AI এর সাহায্যে একটি কন্টেন্ট লেখার পর সেই কন্টেন্টগুলিতে কিভাবে আপনারা SEO করবেন এবং এই কন্টেন্টগুলি পাবলিশ করার সময় কোন কোন বিষয় লক্ষ্য করে কন্টেন্টগুলি আপনার ওয়েবসাইট থেকে পাবলিশ করার সঙ্গে সঙ্গে গুগলে ইন্ডেক্স হবে এবং সেই কন্টেন্টগুলি গুগল র্যাঙ্কিংয়ে আপনি খুঁজে পাবেন। তো সম্পূর্ণ বিষয়টি একদম লাইভ প্রুফ সহ আপনাদেরকে দেখাবো। পাশাপাশি ভিডিওটির শেষে গুরুত্বপূর্ণ একটি চেক লিস্ট দিয়ে দিব। এই চেক লিস্ট যদি আপনার কাছে থাকে তাহলে প্রত্যেকটি কন্টেন্ট আপনার সাইটে পাবলিশ করার সময় এই চেক লিস্ট ধরে এই পয়েন্টগুলি যদি আপনি চেক দিতে পারেন, এই বিষয়গুলি আপনার কন্টেন্টে আছে কিনা এবং পাবলিশ করার সময় এই বিষয়গুলি আপনি খেয়াল করেছেন কিনা, তাহলে আমি কথা দিচ্ছি যে আমার মতো প্রত্যেকটি কন্টেন্ট AI দিয়ে জেনারেট করার পরেও শুধুমাত্র সঠিক SEO করার ফলে প্রত্যেকটি কন্টেন্ট গুগল র্যাঙ্কিংয়ে আপনি নিয়ে যেতে পারবেন।
যে না
তো চলুন সম্পূর্ণ বিষয়টি আমি কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদেরকে দেখাবো।
অলরাইট, তো আমি কম্পিউটার স্ক্রিনে ফার্স্টে আপনাদেরকে এই সম্পর্কিত যেহেতু ভিডিও কন্টেন্ট তৈরি করছি, যে আমাদের এই কন্টেন্টটি যদি আমরা সঠিকভাবে AI দিয়েও লিখে সেটিকে আমরা সঠিকভাবে SEO করি তাহলে গুগল র্যাঙ্কিংয়ে আসবে এবং সেখান থেকে ভালো ভিজিটর পাওয়া যাবে। তো তার প্রুফ হিসাবে আমি লাস্ট একটা ভিডিও তৈরি করেছিলাম। যারা এই ভিডিওতে নতুন তাদের জন্য তো অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে, আর যারা এই ভিডিও দেখেছিল তাদের রিকোয়েস্টেই কিন্তু আজকের এই ভিডিও, অর্থাৎ চ্যাটজিপিটিকে ব্যবহার করে copyright free, AI free organic content আপনি আপনার সাইটের জন্য অথবা আপনার ক্লায়েন্টের সাইটের জন্য কিভাবে তৈরি করবেন সে সম্পর্কে একটা ভিডিও আমি গত ভিডিওতেই তৈরি করেছিলাম। তো সেই ভিডিওতে আপনাদেরকে আমি একটা কন্টেন্ট দেখিয়েছিলাম যে আশুরার নামাজের নিয়ত 4 জুলাই ছিল সেই কন্টেন্টটি আমাদের। তো 5 জুলাই আমাদের রাত ছিল আশুরার রাত বা মহরমের রাত, যেটাই বলুন না কেন। তো এই কন্টেন্টটি আমি দেখিয়েছিলাম যে আমার গুগল র্যাঙ্কিংয়ে ছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আশুরার নামাজের নিয়ত 2025 ssitbari। তো এই কন্টেন্টটি আমি বলেছিলাম যে ট্রেন্ডিংয়ে আসবে, AI দিয়ে জেনারেট করা এবং র্যাঙ্কিংয়ে আছে এবং ট্রেন্ডিংয়ে আসবে। তার আমি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রুফ দেখাচ্ছি, তাহলে আপনাদের আরো বেশি ভালো হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লাস্ট একদিনেই কিন্তু ভিজিটর এসেছে, অর্থাৎ সেই একদিনেই কিন্তু ভিজিটর আসে। এখানে দেখুন এই কিওয়ার্ডেই শুধুমাত্র ইমপ্রেশন এসেছে প্রায় 3000-এর মতো একদিনে, এবং ক্লিক এসেছে 1.06K। আমরা যদি গুগল সার্চ কনসোলে যাই, এখান থেকে আপনাদেরকে একটু দেখাই যে টপ কোয়েরি আশুরার নামাজের নিয়ত। এখানে দেখুন এই যে একদম সেম রেজাল্ট, এবং এখান থেকে দেখুন আশুরার নামাজ কয় রাকাত, এটাতেও ইমপ্রেশন ক্লিক এসেছে আশুরার নামাজের নিয়ত আরবি, এটাতে ইমপ্রেশন সেম কন্টেন্টে কিন্তু আশুরার নামাজ, আশুরার নামাজের নিয়ত, এই যে আরবিতেও তারা অনেকে সার্চ করেছে, অর্থাৎ একদিনে এখানে 20,000 ইমপ্রেশন এসেছে শুধুমাত্র একটি কন্টেন্ট থেকে, এবং সেই কন্টেন্টটি সম্পূর্ণভাবে এই ভিডিওতে দেখানো হয়েছে, যেই ভিডিওতে আমরা এইভাবে AI দিয়ে চ্যাটজিপিটি দিয়ে কন্টেন্ট লিখেছিলাম। আর আজকের ভিডিওতে দেখাবো যে এই কন্টেন্টটা আমরা কিভাবে SEO করেছিলাম, কিভাবে পাবলিশ করেছিলাম এই বিষয়টি। তো আমরা এটা লেখার পরে আমরা আমাদের wordpress ওয়েবসাইটে চলে আসব। আসার পর অ্যাড নিউ পোস্ট এখানে চলে আসব। আমি ব্লগার সম্পর্কেও আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে আমরা ওয়ার্ডপ্রেসে আসব। তো ওয়ার্ডপ্রেসে আসার পর আমাদের এইরকম ইন্টারফেস আসবে। আমরা যে কাজটি করব, এই ওয়ার্ড ফাইলে AI এর সাহায্যে কন্টেন্টটি লেখা হয়ে গেলে আমাদের কন্টেন্টের ভূমিকা থেকে যে উপসংহার পর্যন্ত অংশটুকু আমরা যেভাবে কন্টেন্টটি AI এর সাহায্যে লিখেছি এটি কপি করে নিব। দেন এরপর আমরা এখানে পেস্ট করে দিব। কন্টেন্টটি এখন আমরা একটু সাজিয়ে নিব, কারণ আমরা অনেক সময় ওয়ার্ডে রাখলে সেই ফন্টগুলি বা স্পেস প্যারাগ্রাফগুলি ঠিক থাকে না, তো আমরা এই বিষয়গুলি ঠিক করে নেব। তো এখান থেকে দেখুন আমাদের স্পেস রয়েছে, তো এগুলি জাস্ট আপনারা নর্মালি ব্যাক স্পেস দিয়ে আপনারা ঠিক করে নেবেন। যে আপনারা যদি প্যারাগ্রাফ আকারে কন্টেন্ট লিখেন তাহলে অবশ্যই 3 থেকে 4 লাইনের বেশি একটি করে প্যারাগ্রাফ রাখবেন না, অর্থাৎ 3 থেকে 4 লাইনের পর একটি করে স্পেস আপনারা ব্যবহার করবেন। অলরাইট, তো আমরা এখানে চলে আসলাম। আসার পরে এখান থেকে দেখুন আমরা এখানে জাস্ট এতটুকু অংশ রেখেছি, আরও বিস্তারিত লেখা উচিত ছিল। তো আমরা এখন হেডলাইনের কাজ করব, অর্থাৎ H1 H2 ট্যাগগুলি দিব। তো এখান থেকে আমরা H2 এটিকে আমরা H2 দিয়ে দিচ্ছি, অথবা এখান থেকে H3 দিয়ে দিবেন। এরপর এখান থেকে এটিকে আমরা H3 দিয়ে দিব। তো আপনারা এভাবে H2 থেকে স্টার্ট করবেন, H2 থেকে H4 5 পর্যন্ত। এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেকেই কিন্তু এই বিষয়টি বোঝে না যে কোনগুলিকে H2 দিবে কোনগুলিকে H3 দিবে, সে সম্পর্কেও আমি আপনাদেরকে একদম জানাচ্ছি স্টেপ বাই স্টেপ। জাস্ট আমি কন্টেন্টটিকে জাস্ট এখানে ট্যাগ দিয়ে নিচ্ছি, উপসংহারটিকে আমরা H4 দিয়ে দিব। তো আমরা এখানে কিন্তু এই কন্টেন্টটি এখানে দিয়ে দিলাম, এবং এই কন্টেন্টটিও কিন্তু মজার বিষয় হচ্ছে একদম দেখুন যে সম্পর্কে আপনি ভিডিও দেখছেন সে সম্পর্কেই কিন্তু এই কন্টেন্ট। এখন আমরা শুরু করব SEOর কাজ। ফার্স্টে আমরা টাইটেলের মধ্যে কিন্তু অনেক SEO রয়েছে। এই যে এখান থেকে দেখুন seo friendly ও কিওয়ার্ড বেস টাইটেল, এই যে এখানে দেখুন পয়েন্ট নাম্বার 1, এই ব্লগ পোস্টটিও কিন্তু ভিডিও ডেসক্রিপশানে পাবেন, আপনাদের আরও সহজ হবে এই পোস্টটি পড়লে। তো এখান থেকে দেখুন একটি ভালো টাইটেল মানে বেশি ক্লিক ও গুগল বোঝে আপনি কি বিষয়ে লিখেছেন। এখন দেখেন আপনার কিওয়ার্ডের মধ্যে আপনি যদি এই যে মূল কিওয়ার্ড শুরুতেই রাখুন, অর্থাৎ আপনি এই কন্টেন্টটি যেহেতু লিখেছেন এই কন্টেন্টের কিন্তু একটি কিওয়ার্ড রয়েছে, এই কিওয়ার্ডটি
আপনাকে অবশ্যই আপনার টাইটেলের শুরুতে রাখতে হবে, মূল কিওয়ার্ড শুরুতে রাখুন। এরপর ইমোশনাল বা পাওয়ার ওয়ার্ড ব্যবহার করুন। অনেকেই আমরা কিন্তু যে কোনো একটি কন্টেন্ট লিখে যে কোনো ধরনের একটি টাইটেল দিয়ে দিই। একটা টাইটেলের মধ্যে কিন্তু অনেক SEO রয়েছে এবং এই টাইটেল যদি সঠিক না হয় গুগল কখনোই বুঝবে না যে আপনার এই কন্টেন্টটি আপনি কি সম্পর্কে লিখেছেন। এজন্য গুগলকে বোঝানোর জন্য মূল কিওয়ার্ড থাকতে হবে, ইমোশনাল বা পাওয়ার কিওয়ার্ড ওয়ার্ড এর মধ্যে ব্যবহার করতে হবে। ইমোশনাল বা পাওয়ার ওয়ার্ড কেমন? যেমন সিক্রেট, চূড়ান্ত, ফর্মুলা, 2025-এ যে দেখুন এখান থেকে 2025 এই ধরনের, অর্থাৎ আপনাকে পাওয়ার যেগুলি মানুষকে আকৃষ্ট করবে এই ধরনের ওয়ার্ড কিন্তু ব্যবহার করতে হবে। তো এটি হচ্ছে আমাদের মূল বিষয়। এখন আমরা যে কাজটি করব, এই কন্টেন্টের জন্য আপাতত AI যেভাবে লিখে দিয়েছে আমরা সেভাবে একটি টাইটেল ব্যবহার করব। এই যে এখান থেকে জাস্ট আমরা ব্যবহার করছি এই টাইটেল, সাইটে গিয়ে এখানে কন্টেন্টের এখানে ব্যবহার করব। এবং এখানে কিন্তু আপনি 60 শব্দের বেশিও যদি লিখেন সেক্ষেত্রেও কিন্তু সমস্যা। এখানে দেখুন AI blog content SEO করে প্রতিটা পোস্ট গুগল র্যাঙ্কিংয়ে আনুন। এটি কিন্তু দেখুন গুগল র্যাঙ্কিংয়ে আনুন, একজন ব্যক্তিকে কিন্তু আকৃষ্ট করবে। পাশাপাশি এগুলি লেখা রয়েছে, এগুলির দরকার নেই, আমরা জাস্ট এখানে 2025 দিয়ে দিব যাতে আরও বেশি পাওয়ার কিওয়ার্ড এখানে ব্যবহৃত হয়। দেন এরপর দ্বিতীয় বিষয় হচ্ছে পারমালিঙ্ক। এটি কিন্তু স্লগ বা পারমালিঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। এই সম্পর্কে কিন্তু অনেকেই জানে না। যে কোনো একটি ডিফল্ট আকার পারমালিঙ্ক এখানে যে তৈরি হয়ে যায় তারা কিন্তু সেভাবে পোস্ট করে দেয়। এই কাজটি ভুলেও করবেন না। এখান থেকে দেখুন স্লগ বা ইউআরএল এমন হতে হবে যা দেখে ইউজার ও গুগল বুঝে যায় পোস্টটি কি বিষয়। ভালো উদাহরণ, অর্থাৎ আপনার ডোমেইনের পর স্ল্যাশের পর এরকমভাবে তৈরি করতে হবে এবং বাংলিশ দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু AI blog SEO এই কন্টেন্টের জন্য কিন্তু এই স্লগ বা পারমালিঙ্ক। তো আপনি যে কাজটি করবেন এই ফরম্যাট দিয়ে নেবেন। আপনারা এই সেটিং থেকে পারমালিঙ্ক, এই যে পারমালিঙ্ক আছে এখান থেকে এই ফরম্যাট সিলেক্ট করে রাখবেন। এই যে হাইপেন যে ফরম্যাট রয়েছে এই সেম ফরম্যাট আপনারা সিলেক্ট করে নেবেন। এটি কিন্তু গুগলের খুবই পছন্দনীয় এবং আপনি পারমালিঙ্ক দিয়েই আপনাকে বোঝাতে হবে যে আপনি কি বিষয়ে এই কন্টেন্টটি গুগলে সাবমিট বা পোস্ট করছেন। তো আমি এখান থেকে পারমালিঙ্কটি দিয়ে দিচ্ছি। দেন এরপর তৃতীয় বিষয় এখান থেকে মেটা ডেসক্রিপশান, এটি কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ। মেটা ডেসক্রিপশান হচ্ছে গুগল সার্চ রেজাল্ট। এই গুগল সার্চ রেজাল্ট অর্থাৎ যখনই রোবট কাজ করবে আপনার কন্টেন্ট নিয়ে গুগলে, তখন আপনার 130 থেকে 160 ক্যারেক্টারের মধ্যে আপনাকে একটা আকর্ষণীয় মেটা ডেসক্রিপশান রাখতে হবে। মূল কিওয়ার্ড এখানে ব্যবহার করতে হবে। এরপর এখান থেকে দেখুন জানুন, শিখুন, এই ধরনের ওয়ার্ড ব্যবহার করতে হবে। তো এটি কিন্তু AI এর সাহায্যে সহজেই লেখা যায়। এই যে আমরা লিখে রেখেছি।
এই যে মেটা ডেসক্রিপশান, এটি আপনারা কপি করে নিয়ে কোথায় ব্যবহার করবেন, এই যে আপনারা নিচের দিকে একদম চলে আসবেন। অবশ্যই যারা ওয়ার্ডপ্রেসে সাইট বা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন তারা অবশ্যই র্যাঙ্ক ম্যাথ ব্যবহার করবেন। আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে র্যাঙ্ক ম্যাথ অনেক কাজ রয়েছে এসইওর এই র্যাঙ্ক ম্যাথের জন্য। এখান থেকে এই যে এডিট অপশনে চলে যাবেন, দেন এরপর এই যে ডেসক্রিপশান দেখতে পাচ্ছেন, এই মেটা ডেসক্রিপশানে আপনার ডেসক্রিপশান 160 ক্যারেক্টারের মধ্যে আপনি এখানে আকর্ষণীয় দিয়ে দিবেন। এটি কিন্তু AI লিখে দিবে, জাস্ট আপনারা এগুলিতে ব্যবহার করবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আমাদের 4 নাম্বার, এখানে দেখুন আমরা 4 নাম্বারে এখানে যে বিষয় আলোচনা করেছি H1 থেকে H6 headline, আমি যেটি আপনাদেরকে শুরুতে দেখিয়েছি। H1 কোথায় ব্যবহার করবেন? শুধু পোস্টের মূল টাইটেলে, যেটি অটো ডিফল্ট আকারে H1 হয়ে যায়। H2 প্রতিটি মূল সেকশানে, অর্থাৎ আমরা যখন কন্টেন্ট লিখি তখন কিন্তু আমাদের মূল সেকশানগুলি থাকে, সেই মূল সেকশানে H2 ব্যবহার করবেন। H3 এখানে দেখুন বিভিন্ন তালিকা ভিত্তিক যখন সাব হেডলাইন হয়ে যায় সেগুলিতে H3, H4, 5, 6 এভাবে আপনারা ব্যবহার করবেন। দেন এরপর 5 নাম্বার বিষয় হচ্ছে কিওয়ার্ড ব্যবহার কৌশল। এটি কিন্তু আরও গুরুত্বপূর্ণ। যে কয়টি পয়েন্ট বলছি প্রত্যেকটি পয়েন্ট আপনাদেরকে কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটি কন্টেন্টে এগুলি মেনটেন করে কাজ করতে হবে। তো দেখুন কিওয়ার্ড ব্যবহারের কৌশল, AI জেনারেটেড কন্টেন্ট অনেক সময় কিওয়ার্ড সঠিকভাবে থাকে না। গুরুত্বপূর্ণ পয়েন্ট, যদি AI দিয়ে আপনি কন্টেন্ট লিখেন, আমি গত ভিডিওতে দেখেছি প্রত্যেকটি পয়েন্ট কিন্তু তাদের সঠিকভাবে হেডলাইন বা কিওয়ার্ডগুলি থাকে না। তো এখানে আপনাকে ফোকাস কিওয়ার্ড 4 থেকে 6 বার ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনি যে সম্পর্কে কন্টেন্ট লিখছেন সেটার যে ফোকাস কিওয়ার্ড থাকবে সেই ফোকাস কিওয়ার্ডগুলি যাতে অনেকবার ব্যবহার হয়। তো আপনাদেরকে এই ফোকাস কিওয়ার্ড আরও সহজভাবে বোঝালে আমার সাইটে একটি কন্টেন্ট আমি আজকে পাবলিশ করেছি যে পাঠাও পে চালু করুন আজই, কিভাবে পাঠাও পে অ্যাকাউন্ট খুলবেন। তো এখান থেকে মূল ফোকাস কিওয়ার্ড কিন্তু এটি, পাঠাও পে। তো প্রত্যেকটি কন্টেন্টের কিওয়ার্ডের মধ্যে কিন্তু একটি ফোকাস কিওয়ার্ড থাকে। এই ফোকাস কিওয়ার্ডটি গুগলে বলছে যে আপনার কন্টেন্টে অনেকবার ব্যবহার করবেন, অর্থাৎ আপনি দেখেন এই কন্টেন্টটির অনেকবার পাঠাও পে এই শব্দটি আমি কিন্তু ব্যবহার করেছি। তো এরকমভাবে আপনারা আপনাদের কন্টেন্টের যে ফোকাস কিওয়ার্ড থাকবে সেই ফোকাস কিওয়ার্ডটি কিন্তু অনেকবার আপনারা ব্যবহার করবেন এবং হেডলাইনের মধ্যেও ব্যবহার করার চেষ্টা করবেন। এই বিষয়গুলি আপনাদের মাথায় রাখতে হবে। দেন এরপর 6 নম্বর বিষয় হচ্ছে ইন্টারনাল ও এক্সটার্নাল লিঙ্ক করুন, অর্থাৎ আপনার এই কন্টেন্টগুলিকে ইন্টারনাল লিঙ্ক কোনটি এই সম্পর্কে যখন কন্টেন্ট লিখছেন এই কন্টেন্টের আমি জাস্ট আপনাদেরকে ইন্টারনাল লিঙ্ক এই কন্টেন্টেই আপনাদেরকে দেখাচ্ছি যে এখান থেকে জাস্ট আমি লিখে দিলাম আরও পড়ুন। তো আমার
আপনি এই যে এখান থেকে দেখুন আরও পড়ুন বলে আমি এখান থেকে কপি করে নিচ্ছি, নেওয়ার পরে এখানে আমার একটি কন্টেন্ট দিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে দেখুন আমি একটি কন্টেন্ট এখানে ব্যবহার করেছি। তো এরকমভাবে আপনি কন্টেন্টের মধ্যে 2-3 বার ইন্টারনাল লিঙ্ক করবেন। এক্সটার্নাল লিঙ্ক কিভাবে সঠিকভাবে আপনারা ব্যবহার করবেন? এক্সটার্নাল লিঙ্ক কি? দেখুন গুগলের ভরসাযোগ্য সাইটের লিঙ্ক দিন। অর্থাৎ এক্সটার্নাল লিঙ্ক অনেকেই বোঝে না যে আপনি এই সম্পর্কে যেহেতু কন্টেন্ট লিখেছেন, এই সম্পর্কে গুগলের কিন্তু অনেক ধরনের ট্রাস্টেড, যেমন গভর্নমেন্ট, ধরেন হেলদি সম্পর্কে আপনি কন্টেন্ট লিখেছেন, ওই সম্পর্কে কিন্তু বিভিন্ন গভর্নমেন্টের ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটের কন্টেন্টের লিঙ্কগুলি যদি দেন তাহলে গুগল আরও সহজে আপনার কন্টেন্টগুলি গুগল র্যাঙ্কিংয়ে নিয়ে যাবে। কারণ এখানে ভরসা পাবে আপনি যে সম্পর্কে কন্টেন্ট লিখেছেন, আপনার সাইট যেহেতু নতুন, আপনি যেহেতু একটি ব্র্যান্ড ভ্যালু এখনও গুগলে ক্রিয়েট করতে পারেননি, সেহেতু আপনি কাউকে আপনার সোর্স লিঙ্ক দেখাচ্ছেন যে দেখুন আমি যে কন্টেন্ট লিখেছি সেটার সত্যতা যাচাই করুন এই কন্টেন্টের মাধ্যমে। সেই ওয়েবসাইটটি কিন্তু একদম গুগলের ট্রাস্টেড ওয়েবসাইট হতে হবে। তো এগুলি কিন্তু আপনি AI এর সাহায্যে নিতে পারবেন। যেমন আমি এখান থেকে নিয়েছি কয়েকটি, এই যে এক্সটার্নাল লিঙ্ক গুগল সার্চ, এই যে এখান থেকে ডেভেলপার গুগল, তো এই লিঙ্কটি আমরা একটি জায়গায় ব্যবহার করতে পারি। তো আমি কপি করে নিলাম, দেন এরপর আমরা আমাদের পোস্টে চলে যাব। এখান থেকে দেখুন এই যে এক্সটার্নাল লিঙ্ক, এই লেখাটি দিয়েছে গুগলের ভারসাম্যযুক্ত সাইটের লিঙ্ক দিয়ে। তো আমি এই লেখাটির উপরেই দিয়ে দিতে পারি আমার লিঙ্কটি, জাস্ট এখান থেকে দিয়ে দিলাম পেস্ট। দেখুন এখানে কিন্তু একটি লিঙ্ক হয়ে গিয়েছে। এটি হচ্ছে এক্সটার্নাল লিঙ্ক। এটি আপনার যেই শব্দের মধ্যে বা ক্যারেক্টারের মধ্যে আপনি দেখবেন যে এই সম্পর্কে আপনি লিঙ্কটি দেওয়া উচিত সেখানে দিবেন। যদি কন্টেন্টের কোথাও খুঁজে না পান, কন্টেন্টের নিচে আপনি ট্রাস্টেড সোর্স বা সূত্র লিখে এখানে আপনি এই লিঙ্কটি ব্যবহার করবেন। এরপর 7 নাম্বার বিষয় হচ্ছে ইমেজ প্লাস অল্টার টেক্সট ব্যবহার করুন। এই সম্পর্কে আমি কিন্তু আরেকটি ভিডিও তৈরি করেছিলাম যে সঠিকভাবে ক্যানভার সাহায্যে কপিরাইট ফ্রি, AI free কিভাবে অর্গানিক আপনি ইমেজ জেনারেট করবেন এবং এই ইমেজের সাহায্যে গুগল সার্চ থেকে প্রচুর পরিমাণে ট্রাফিক। এই যে এখান থেকে দেখুন আশুরা নামাজের নিয়ত, আমরা ইমেজ সেকশানে গুগলে গেলাম, যাওয়ার পর আমরা দেখব যে আমাদের যদি এখানে ইমেজটি চলে আসে গুগলের এই পেজে, তাহলে দেখবেন এখান থেকেও আপনি কিন্তু ভালো মানের ট্রাফিক পাবেন। এই যে আমার ওয়েবসাইটের ইমেজটি কিন্তু গুগলের এই যে 3 নাম্বার সিরিয়ালে এখানে কিন্তু র্যাঙ্কিংয়ে আছে। এই যে SSIT বাড়ি আশুরার নামাজের নিয়ত, এই যে আশুরার নামাজের নিয়ত, এই যে থাম্বনেল বা এই যে ফিচার ইমেজ, এই ইমেজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটি আমি ভিডিও ডেসক্রিপশানে আবারও বলছি, এই যে এখানে আমার একটি ভিডিও রয়েছে যে ক্যানভার সাহায্যে কিভাবে আপনারা একদম SEO friendly, এই যে এই যে এখান থেকে দেখুন এই ভিডিওটি ইমেজ SEO জানলে আপনি ট্রাফিক আসবেই। এই যে ক্যানভা দিয়ে ইমেজ SEO বানিয়ে গুগল থেকে ভিজিটর আনুন, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা দেখে এই নিয়মে আপনারা আপনাদের কন্টেন্টের জন্য একটি অর্গানিক ইউনিক একটি ইমেজ আপনারা জেনারেট করবেন। তো এই হচ্ছে ইমেজের বিষয়। আর ইমেজ আপলোড করার সময় কিভাবে অল্টার টেক্সট ব্যবহার করবেন সেটিও আমি আপনাদেরকে দেখাবো। এবং এখান থেকে দেখুন ওয়েবপি ফরম্যাট ব্যবহার আরও বিস্তারিত এই কন্টেন্টটি পড়লে বুঝতে পারবেন। এরপর 8 নম্বর বিষয় হচ্ছে স্কিমা করা। প্রত্যেকটি কন্টেন্টে আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে এই যে আর্টিকেল স্কিমা এবং FAQ schema, এই দুটি স্কিমা প্রত্যেকটি কন্টেন্টে আপনারা করবেন। তো আমি আপনাদেরকে একটু স্কিমা করে দেখাচ্ছি। তো এই স্কিমা করার জন্য আপনাকে কিন্তু র্যাঙ্ক ম্যাথ প্লাগইনসের সাহায্য নিতে হবে। আর ম্যানুয়ালিও করতে পারবেন, কিন্তু অনেক সময় লাগবে। বাট আপনি যদি র্যাঙ্ক ম্যাথের সাহায্য করেন খুবই সহজ। আপনি জাস্ট র্যাঙ্ক ম্যাথ ইনস্টল করবেন। সেট আপ করা সম্পর্কেও ভিডিও রয়েছে আমার, র্যাঙ্ক ম্যাথ কীভাবে, এই যে র্যাঙ্ক ম্যাথ সঠিকভাবে সেট আপ করার নিয়ম। এই র্যাঙ্ক ম্যাথটি আপনারা ভিডিও ডেসক্রিপশান থেকে আমি একটা প্রিমিয়াম র্যাঙ্ক ম্যাথ দিয়ে দিব, সেখান থেকে আপনারা ওই লিঙ্ক থেকে সংগ্রহ করে নেবেন। লাইফ টাইম পর্যন্ত প্রিমিয়াম র্যাঙ্ক ম্যাথ আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ভিডিও দেখে সেট আপ করে নেবেন। দেন এরপর আপনারা যে কাজটি করবেন, এই যে নিচের দিকে আসলে এখান থেকে দেখুন এই যে স্কিমা র্যাঙ্ক ম্যাথের রয়েছে, এই সেকশন পেয়ে যাবেন। সঠিকভাবে যদি এই র্যাঙ্ক ম্যাথের প্রিমিয়াম ফিচারটি আপনি ব্যবহার করেন, ভিডিও ডেসক্রিপশান থেকে অবশ্যই সংগ্রহ করে নেবেন। এই যে স্কিমা সেকশানে আসার পর ডিফল্ট আকারে এখানে আর্টিকেল স্কিমা চলে আসবে। এই যে এডিট পেন আইকন, এখানে ক্লিক করে দিবেন। অনেকেই কিন্তু এই স্কিমা না করার ফলে তাদের কিন্তু এই যে গুগল ডিসকভার, গুগল নিউজ এগুলি আসে না। এই গুগল ডিসকভার পাওয়ার মূল বিষয়টাই হচ্ছে কিন্তু স্কিমা এবং গুগল নিউজ পাওয়ার জন্য কন্টেন্টগুলি গুগল ডিসকভারে চলে গেলে কি পরিমাণ ভিজিটর আসবে সেটা আপনারা নিজেরাই চিন্তা করেন। তো এখান থেকে এডিট অপশনে আসার পর আপনি এখান থেকে ম্যানুয়ালি হেডলাইন দিয়ে দিতে পারবেন, ডেসক্রিপশান দিয়ে দিতে পারবেন, কিওয়ার্ড দিয়ে দিতে পারবেন। তবে এখানে র্যাঙ্ক ম্যাথ অটো সিলেক্ট করে রেখেছে, আপনার কন্টেন্ট থেকেই অটো এই যে স্কিমা আর্টিকেল যেটা হেডলাইন সেটা নিয়ে নিবে, আপনার কন্টেন্টের হেডলাইন, যেটা ডেসক্রিপশান ব্যবহার করেছেন সেটি ডেসক্রিপশান নিয়ে নিবে, যেটি কিওয়ার্ড ব্যবহার করেছেন সেটি কিওয়ার্ড নিয়ে নিবে। জাস্ট আপনার যদি নিউজ কন্টেন্ট হয় এখান থেকে ব্লগ পোস্ট অথবা নিউজ কন্টেন্ট, এখান থেকে এই যে নিউজ আর্টিকেল এটি সিলেক্ট করে সেভ ফর this post এখানে ক্লিক করে দিবেন। তবে আপনাদের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই কিন্তু এই বিষয়গুলি আপনারা করেন না, যার ফলে আপনার কন্টেন্টগুলি গুগলে ইন্ডেক্স হয় না, র্যাঙ্কিংয়ে আসে না।
দেন এরপর দ্বিতীয় বিষয় হচ্ছে এখান থেকে FAQ schema করব। স্কিমা জেনারেটর এখানে ক্লিক করবেন। অনেকগুলি স্কিমা কিন্তু রয়েছে, আমাদের দুইটি প্রয়োজন, একটি আর্টিকেল করে ফেলেছি, আরেকটি FAQ। এই যে FAQ use এই অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে ডিফল্ট আকারে টাইটেল যা থাকবে যেমন থাকবে কোনো অসুবিধা নেই। আপনি শুধু এই যে অ্যাড প্রপার্টি, এই যে গ্রুপ, এখানে 1 2 3 মিনিমাম 3টি এখানে প্রশ্ন উত্তর সেকশন দিতে হবে। তো আমরা কোথায় পাবো? তো আমরা ইতিপূর্বে আমাদের কিন্তু ব্লগ পোস্টে আমরা FAQ একটি সেকশন রেখেছি। FAQ সম্পর্কে এখানে কিছু প্রশ্ন উত্তর রয়েছে, এখান থেকেই তিনটি প্রশ্ন আমরা এবং অ্যান্সার নিয়ে নেব। তো আমরা প্রথম প্রশ্ন নিয়ে নিচ্ছি, দেন এরপর দ্বিতীয় এখানে প্রথম প্রশ্ন দিয়ে দিব, দেন এরপর এই প্রশ্নের অ্যান্সার রয়েছে, এই অ্যান্সারটি কপি করে নিচ্ছি এবং এখানে আমরা দিয়ে দিচ্ছি। এভাবে এই যে নিচে 2 নাম্বার কোশ্চেন রয়েছে সেমভাবে এখান থেকে, অথবা আপনারা চ্যাট জিপিটি থেকে নতুন করে আবারও এখানে যেটি ব্যবহার করবেন সেটি যদি ব্যবহার করতে না চান আপনারা সেখান থেকে প্রশ্ন এবং উত্তর নিয়ে নেবেন। পাশাপাশি আপনি যদি চান আপনার সাইটের কোনো URL দিবেন, দিয়ে দিতে পারবেন, ইমেজ প্রয়োজন নেই, জাস্ট আপনি প্রশ্ন দিয়ে দিবেন এবং প্রশ্নের অ্যান্সার এই নিচে অ্যান্সার বক্সে আপনারা দিয়ে দিবেন। আমি যেমনভাবে দেখাচ্ছি সেমভাবে আপনারা কাজগুলি করবেন। অলরাইট, তো আমাদের এখান থেকে দেখুন স্কিমার কাজ শেষ। এখন ক্যাটাগরি এবং ট্যাগ, এখানে কিন্তু দুটি বিষয় রয়েছে। ক্যাটাগরি, সঠিক ক্যাটাগরি কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। কোথায় থেকে? এখান থেকে। দেখুন এই কন্টেন্টটি কিন্তু যেহেতু SEO সম্পর্কিত, অর্থাৎ টেকনোলজি সম্পর্কিত, অথবা এটি কিন্তু ব্লগ কন্টেন্ট সম্পর্কিত, তো এখানে আপনার যে কন্টেন্ট যে ক্যাটাগরি হবে এখানে আপনার সাইটের সেই ক্যাটাগরিতেই কিন্তু টিকমার্কটি দিতে হবে বা কন্টেন্টটি পাবলিশ করতে হবে। দেন এরপর দ্বিতীয় বিষয় বলেছে ট্যাগ, এটি কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ। তার প্রমাণ এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সেম কন্টেন্ট কত নামে ট্যাগগুলি দেওয়া ছিল, যার ফলে এখানে দেখুন আশুরের নামাজের নিয়ত বলে সার্চ করলেও আমার কন্টেন্ট পেয়েছে, সেম কন্টেন্ট। এখান থেকে দেখুন আশুরের নামাজ কত রাকাত, এই যে এগুলি কিন্তু ট্যাগ এক একটা, আর এটি হচ্ছে মূল কন্টেন্ট। এজন্য অবশ্যই আপনাকে সার্চ ট্যাগ দিয়ে দিতে হবে। তো এটি কিন্তু চ্যাট জিপিটির সাহায্যে আপনি লিখে নেবেন সার্চ কন্টেন্ট, অথবা যেগুলি সাব কিওয়ার্ড হিসাবে আপনি আপনার সাইটে ব্যবহার করবেন সেগুলিও দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে এগুলি দিয়ে দিচ্ছি আপাতত। দেন এরপর আমি এখানে এই যে ট্যাগ সেকশন রয়েছে, এখানে এই যে এখানে ট্যাগ সেকশন রয়েছে, এখানে জাস্ট আপনি পেস্ট করে দিয়ে অ্যাড করে দিবেন। তো এখানে দেখুন ট্যাগগুলি কিন্তু চলে এসেছে, আপনি 20টি পর্যন্ত ট্যাগ দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন এখানে আমাদের কিন্তু এইটিরও কাজ শেষ।
এখন আমাদের SEO প্লাগইনস ব্যবহার করুন। এখন আমাদের র্যাঙ্ক ম্যাথ SEO প্লাগইনসের সাহায্যে আমরা এই কয়টি বিষয় লক্ষ্য করে আপনাদেরকে SEO স্কোর চেক করে দেখাবো। এখানে র্যাঙ্ক ম্যাথের তিনটি কিন্তু সুবিধা পাচ্ছেন। একটি হচ্ছে SEO করার জন্য পারমালিঙ্ক থেকে শুরু করে সব ধরনের সুবিধা পাচ্ছেন, পাশাপাশি আপনি স্কিমা করতে পারছেন। এছাড়াও এখানে কিন্তু SEO স্কোর আপনি দেখতে পাবেন। দেখুন 100-এর মধ্যে মাত্র 22 আমাদের SEO স্কোর। কেন এটিও আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আমরা ফোকাস কিওয়ার্ডটি ব্যবহার করিনি। অলরাইট, তো এখানে আমরা ফিচার ইমেজটি আপলোড করব। তো এখানে কি গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে, এখানে আমরা ক্লিক করে দিলাম, আপলোড ফাইলসে যাব, সিলেক্ট ফাইল, দেন এরপর এখান থেকে আমাদের ইমেজটি যেখানে রয়েছে সেখান থেকে ইমেজটি সিলেক্ট করে দিব। এবং SEOর এই যে অল্টার টেক্সট, অনেকে টাইটেল, ক্যাপশন, ডেসক্রিপশান এগুলি দেয় না, এগুলি কিন্তু অবশ্যই আপনার যে কন্টেন্টের টাইটেল থাকবে সেই টাইটেলটি এখানে অল্টার টেক্সট হিসাবে দিয়ে দিতে পারবেন। টাইটেল এখানে সেম দিয়ে দিবেন, ক্যাপশন আপনি সেম দিয়ে দিতে পারেন, ডেসক্রিপশানও সেম, অথবা আপনারা মেটা ডেসক্রিপশানটি এখানে দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই কাজগুলি করলে ইমেজগুলি কিন্তু গুগল র্যাঙ্কিংয়ে আসবে, এছাড়া কখনোই ইমেজগুলি গুগল র্যাঙ্কিংয়ে আসবে না। দেন এরপর সেট ইমেজ ফিচার এখানে দিয়ে দিলাম, তাহলে আমাদের এই ইমেজটি এখানে চলে আসবে, অর্থাৎ আমাদের কন্টেন্টের যে মূল ইমেজ সেই মূল ইমেজটি এখানে চলে আসবে। বর্তমান আপনার এই কন্টেন্টটি SEO স্কোর কত সেটি দেখতে পাবেন। আপনার 70-এর উপরে গেলে, যেহেতু বাংলা কন্টেন্ট, ইংলিশ কন্টেন্ট হলে এটা 90+ করা সম্ভব, বাট বাংলা কন্টেন্টে অনেক ক্ষেত্রে আমাদের এই পারমালিঙ্কগুলি বাংলায় ব্যবহার করা যায় না, অতএব সেখানে SEO স্কোর ফল্ট করে। টাইটেলে আমরা ইংলিশ কোনো পাওয়ার ওয়ার্ড ব্যবহার করতে পারি না, সেখানে ফল্ট করে, অর্থাৎ এগুলি কিন্তু অনেক ফল্ট করে। এরপরেও আমরা এই কন্টেন্টটিকে স্কোর বৃদ্ধি করে এখন একটু চেক করে দেখব যে আমাদের স্কোর কত যায়। তো এখান থেকে ফোকাস কিওয়ার্ডের এখানে আমাদের ফোকাস কিওয়ার্ড দিয়ে দিব এবং গ্রিন, আপনারা দেখতে পাচ্ছেন green basic SEO all good, additional SEO, এখান থেকে দুইটি আমাদের এক্সটার্নাল লিঙ্ক দেওয়ার কথা বলা হয়েছে, নো ফ্লো do, এটা করি নাই। দেন এরপর এগুলি তেমন বিষয় নেই, যে পাওয়ার ওয়ার্ড যেগুলি আমি বললাম, এই পাওয়ার ওয়ার্ডগুলি আমরা এখান থেকে ব্যবহার করি নাই। টেবিল অফ কন্টেন্ট অর্থাৎ আমরা টেবিল ব্যবহার করি নাই। এগুলি করলেই কিন্তু আপনি এখান থেকে আরও স্কোর বৃদ্ধি করতে পারবেন। বাট এখান থেকে দেখুন একদম গ্রিন 84 স্কোর এটি র্যাঙ্ক ম্যাথ। তো আপনারা চাইলে এই র্যাঙ্ক ম্যাথের সাহায্যে এই স্কোরগুলিও এখান থেকে এভাবে আপনারা চেক করে নিতে পারবেন যে আপনি যে SEO করেছেন সেই কোথাও মিসিং রয়েছে কিনা। এবং আপনারা এই কাজটি করে শুধুমাত্র আপনি যদি এখান থেকে পাবলিশ করে দেন তাহলে আপনার এই কন্টেন্ট কিন্তু গুগল র্যাঙ্কিংয়ে আসবে। এখন অনেকেই হয়তো চিন্তা করবেন যে এভাবে আমরা কন্টেন্ট পাবলিশ করি কিন্তু এরপরেও আমাদের কন্টেন্টগুলি গুগল র্যাঙ্কিংয়ে আসে না।
এখন আপনারা যদি চান যে আরও দ্রুত এই কন্টেন্টটি পাবলিশ করার পর আমি কি কি কাজ করি, অর্থাৎ এগুলিতে আমি কোন কাজ করার ফলে আমার এই কন্টেন্টগুলি, ইমেজগুলি র্যাঙ্কিংয়ে আসে, আমার কন্টেন্টগুলি র্যাঙ্কিংয়ে আসে, তাহলে অবশ্যই ভিডিও কমেন্টসে জানাবেন। অর্থাৎ কন্টেন্ট পাবলিশ করার পর মার্কেটিং করতে হবে কিছু সাইটে। এই মার্কেটিংগুলি যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে প্রচুর ভিজিটর সেগুলি আপনি সেগুলি প্ল্যাটফর্ম থেকে পাবেন। পাশাপাশি গুগল বুঝে যাবে যে আপনার এই কন্টেন্টে রেগুলার অন্যান্য প্ল্যাটফর্ম থেকেই যেহেতু ভিজিটর আসছে, তাহলে আমার প্ল্যাটফর্মে আমার প্রোডাক্টে কেন আমি র্যাঙ্কিংয়ে নিয়ে আসবো না। তখন কিন্তু আপনার কন্টেন্টটি অটোমেটিকলি কিন্তু গুগল র্যাঙ্কিংয়ে চলে আসবে। তো অবশ্যই সেই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যদি এই ভিডিওটি আপনি পুরোপুরি দেখে থাকেন তাহলে অবশ্যই সেই ভিডিওটি আপনার প্রয়োজন আসবে। এজন্য অবশ্যই ভিডিও কমেন্টস করে আপনি আমাকে জানাবেন। অলরাইট, তো আপনাদেরকে যেভাবে স্ক্রিনে দেখালাম এই সেম নিয়মগুলি অবলম্বন করে আপনি AI দিয়ে কন্টেন্ট জেনারেট করেও যদি এই সেমভাবে SEO complete করেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলবো এই কন্টেন্টগুলি গুগল র্যাঙ্কিংয়ে আসবে। এবং ভিডিওটির শেষে আপনাদেরকে বলেছিলাম যে আপনাদেরকে SEO করার জন্য একটি চেক লিস্ট দিব। এই চেক লিস্টটি আমার ভিডিও ডেসক্রিপশানে ব্লগ পোস্টের লিঙ্কে পেয়ে যাবেন, একদম কন্টেন্টের নিচে আসলে এই চেক লিস্টটি পাবেন। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই আপনি আমার ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সেই সকল প্ল্যাটফর্ম ফলো করে রাখবেন।